কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে। এটা আমাদের মাম্পি ঘোষ তৈরি করেছে। এই দেখুন, বর্ধমান থেকে টব এনেছে, টব 10 টাকা দামের।
এই 10 টাকা দাম নিচে, 10 টাকা দাম নিচে।
মাটি এনেছে, মাটি আছে, মাটিতে জল দিয়ে দিয়ে।
এতটা।
আর হচ্ছে যেটা হচ্ছে সামনে আসছে তো গোলাপ ডে নাকি রোজ ডে, আর তাই তার জন্য গোলাপ চারা। এই দেখুন গোলাপ ফুল ফুটছে, তো আমাকে দেবে। তো আমরা সব দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভাইরাল করবেন। কতগুলো গাঁদা ফুল গুনুন দেখি আপনারা, মাম্পি কোনো কতগুলো গাঁদা ফুল আছে এখানে?
1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30টা, 30টা।
30টা গাঁদা ফুল আছে এখানে। তা মোট কটি গাছের চারা আছে এখানে?
4টে।
4টি গাছের চারায় এত গাঁদা ফুল ফুটেছে। তো গাঁদার চারাগুলো খুবই ভালো, আমাদের যদি দরকার পড়ে আমাকে বলবেন, অর্ডার করে দেবো। কোন বন্ধুরা গোলাপ ফুল ফুটেছে কিন্তু লাল হয়নি, কারণটি বুঝতে পারছি না।
5টা 6টা। লাল হবে দুদিন পর, কালকে না পরশু।
দুদিন পর এই দেখুন মাটিগুলো লাল হয়ে গেছে, জল দেয়নি ভালো করে।
বন্ধ কথা।
নিয়ে চলে এসেছি ফুলের ভিডিও। তো আপনাদের এই চ্যানেলে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, চ্যানেলটা আগে বাড়াবেন, শেয়ার করবেন।